সুস্থ থাকবেন। তো এই যে আমরা ছোট্ট ছোট্ট কাজগুলো করি, আপনার কাছে কেমন লাগে? এই যে আমরা তো আমরা ঘরে বসে বিনোদন করতে পারতাম, আমরা রাস্তার রোদের ভিতরে তেল খরচ করে এই যে কষ্ট করে আমরা যান, চলে যান আপনি, কষ্ট করে এই কাজগুলো করতেছি, এটা আপনার চোখে কিরকম লাগতেছে?
অনেক ভালো। এটা আসলে অনেক ভালো কাজ। এটা তো আসলে মনে করেন এই ইসলামের দৃষ্টিতেও বলেন আর মানুষের সামাজিক দৃষ্টি বলেন, সবগুলাই মানে ভালো কাজ করতেছেন আপনারা। একজন মানুষ 500 টাকা 1000 টাকা পাওয়ার কারণে হইতে পারে এমন দোয়া আপনার জন্য করবে, আপনার দুনিয়া আখিরাত উজালা হয়ে যেতে পারে।
জি, thank you. জ্ঞানী মানুষ। আমি ওনারা অফার করছি শার্ট, লুঙ্গি আর হচ্ছে টাকা। ওনাকে তিনটা জিনিস অফার করছি।
মনে করেন 100-150 টাকা পাই, আমার বাইশে যদি
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কিতা করেন?
আমি তো বাঙালি।
বাঙালি ব্যবসা করেন। কয় টাকা পান সারাদিনে?
পাই 400, 500, 300।
400, 500, 300। আপনি ঠেলা গাড়ি চালায় কত পান?
ওই 200-300 টাকা।
হ্যাঁ, এদিকে দাঁড়ান, কত পান?
200-300 টাকা। 200-300 টাকা হয়।
200-300। বউ বাচ্চা আসেনি? নাই। আপনার বউ বাচ্চা কই?
জি হ্যাঁ, বাসা আছে।
এখানে বাসা নিয়ে থাকেন?
হ্যাঁ, বাসা নিয়ে।
কোথায় বাসা? কোথায়?
বাসা বার্তাখোলায় থাকি।
বার্থগোলা। দেশের বাড়ি?
দেশের বাড়ি এইখানেই।
এখানে দেশের বাড়ি। আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
ময়মনসিংহ মুক্তাগাছা।
ময়মনসিংহ মুক্তাগাছা থেকে এখানে আসছেন, রিক্সা চালাইতেছেন, এই ঠেলতেছেন। কতদিন যাবত ঠেলা কাজ করেন?
খেলার জায়গা 10 বছর আর রিক্সা জায়গা 20 বছর। এই 20 বছর, 10 বছর, ব্যাকে 20 বছর।
20 বছর? 20 বছর। এক সারাদিন কত টাকা পান?
এই 300-400, এমনি চুরি করি না তো, চুরি করলে বেশি পাওয়া যায়, লিগেল হতে 300-400 পাওয়া যায়।
রোজা রাখছেন?
রোজা।
রোজা রাখছেন?
ওই রোজা।
রোজা রাখছেন?
মিঠা কথা বলছি।
ওই রোজা, এক বেলা।
কি কয়? হ্যাঁ, আপনি ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। এই রোদের ভিতরে চালাইতেছেন কেন? সকালবেলা কাজ করলে হয় না?
না, আর কি করবো, আর কিছু জানি না তো।
বাড়ি বাড়ি যাই এটা টোকাই আনেন, মানে যারা বিক্রি করে কিনে আনেন, ওই তো মানে তাদের কাছ থেকে এটা যারা ভাঙারি আছে এগুলো আপনি কিনে নিয়ে আসেন, আইনা পরে আবার ওই যে আড়তদারে বিক্রি করেন, আড়তদারে বিক্রি করে দেন।
না, বাড়ি বাড়ি গিয়ে কিনে আনি, কিনে আনি। হ্যাঁ কিনে আনি, ওই আড়তে নিয়ে বিক্রি করি।
এই ইয়াতে ইনকামে কত টাকা পান আপনি?
এইগুলো ধরেন সবগুলো বাইশে এভারেজ যদি দিই তাইলে পয়সা পাই মনে হয়, মনে করেন 100-150 টাকা পাই, আমার বাইশে যদি 300-400 টাকা পাই।
300-400 টাকা পাবেন। তো আমরা আপনাকে একটু খুশি করবো। আপনি রোজা রয়েছেন, ঈদ উপলক্ষে আমরা তিনটা জিনিস অফার করবো। আপনি গায়ে জামা দিবেন না লুঙ্গি নিবেন না টাকা নিবেন? আপনি যে কোনো একটা চয়েস করতে হবে, আমার উপর ছাড়লে হবে না, আপনার নিজে চয়েস করতে হবে। হ্যাঁ,
আমার টাকা দিয়ে দিলে ভালো হয়।
টাকা দিলে ভালো হবে। কেন টাকা নিবেন কেন?
টাকা নিলে মনে করেন আমি যেটা কিনবো আমার বাচ্চা কাচ্চার জন্য।
এমনও তো হতে পারে টাকা আপনার লস হইব। হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে আমি অফার করছি তিনটা জিনিস, একটা হচ্ছে আপনার লুঙ্গি, শার্ট, টাকা।
দেন।
উনি চয়েস করছে টাকা। টাকা চয়েস করে কেন?
পরিবার আছে ভাই, পরিবার।
হ্যাঁ, টাকা তো লস হইতে পারে, এমনও হইতে পারে জামা কাপড়গুলো দামি।
বাচ্চা টাচ্চারা নিয়ে খাবো।
এটা অনির ভাই, এটা মাথায়।
হ্যাঁ, খালি টাকা টাকা করে কেন? আচ্ছা, আপনি তো একজন জ্ঞানী মানুষ। আমি ওনারা অফার করছি শার্ট, লুঙ্গি আর হচ্ছে টাকা। ওনাকে তিনটা জিনিস অফার করছি, উনি শুধু টাকা চাইছে, এটা কি উনি জিতলো না হারলো?
আসলে ওনার তো হইতে পারে ওনার লঙ্গি আছে অথবা কাপড় আছে, টাকার প্রয়োজন, লঙ্গির চাইতে টাকার প্রয়োজন বেশি, এই জন্য টাকাটাই চাইছে।
টাকার প্রয়োজন হয়েছে। আমি তো বলছি যে এখানে হার জিতের ব্যাপার আছে, কিন্তু
হার জিতের ব্যাপার হলে এটা আপনার বিষয়, কিন্তু ওনার আপনি বলছেন ওনার প্রয়োজন বেশি টাকার, এই জন্য উনি টাকাটাই, হ্যাঁ টাকাটাই পয়সা নিছে।
ওনার প্রয়োজনীয়তার উপরে উনি ভিত্তি করে চয়েস করছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি চয়েস করছেন টাকা, আমরা আপনাকে টাকাই দেবো। আপনাকে লুঙ্গি দিতে পারতাম, ইয়ে দিতে পারতাম, তারপরে আমরা আপনাকে টাকা দিছি। এবারে যদি খুলবেন, খুশি হয়েছেন আপনি? আমরা ছোট্ট করে একটা আপনাকে হেল্প করলাম। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে মানুষকে হেল্প করে থাকি।
আচ্ছা যাক যাক, কিসমত আলহামদুলিল্লাহ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই যে আমরা ছোট্ট ছোট্ট কাজগুলো করি, আপনার কাছে কেমন লাগে? এই যে আমরা এটা তো আমরা ঘরে বসে বিনোদন করতে পারতাম, আমরা রাস্তার রোদের ভিতরে তেল খরচ করে এই যে কষ্ট করে আমরা যান, চলে যান আপনি, কষ্ট করে এই কাজগুলো করতেছি, এটা আপনার চোখে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ, এটা আসলে অনেক ভালো কাজ। এটা তো আসলে মনে করেন এই ইসলামের দৃষ্টিতেও বলেন আর মানুষের সামাজিক দৃষ্টি বলেন, সবগুলাই মানে ভালো কাজ করতেছেন আপনারা। একজন মানুষ 500 টাকা 1000 টাকা পাওয়ার কারণে হইতে পারে এমন দোয়া আপনার জন্য করবে, আপনার দুনিয়া আখিরাত উজালা হয়ে যেতে পারে।
জি, thank you. আর আমরা এর মধ্যে দিয়ে একটা কন্টেস্ট রেখেছি, আপনারা আমাদের ভিডিওগুলি যে প্রথম দেখবেন, দেখে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। প্রথম কমেন্টকারী ব্যক্তিকে আমরা পুরস্কৃত করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।